আসসালামু আলাইকুম। লক্ষ্মীপুর সদর 19 নং তেয়ারিগঞ্জ ইউনিয়ন 9 নং ওয়ার্ড থেকে মেম্বার পদপ্রার্থী যিনি আছেন আমার সামনে জনাব ইসমাইল মিস্ত্রি, উনি জনগণের স্বার্থে কি করতে চায় এবং চাইব, তাই আমি ওনার কাছ থেকে আজকে জানতে চাইব যে জনগণের উপকার স্বার্থে তিনি যদি মেম্বার হয় তাহলে কি উপকার করবেন, এটা আমি ওনার কাছ থেকে জানতে চাইব আর আপনাদেরকে উনি বলবেন। ইসমাইল ভাই, আপনি যে 9 নম্বর ওয়ার্ডের মধ্যে আপনি একজন মেম্বার পদপ্রার্থী, আপনি যদি আল্লাহর রহমতে যদি আপনি মেম্বার হন তাহলে আপনি জনগণের স্বার্থে কি উপকার করতে পারবেন, এটা একটু বলেন জনগণকে।
আমি ইনশাল্লাহ জনগণের উপকার করার জন্য, জনগণের খেদমত করার জন্য আমি ইনশাল্লাহ উপস্থিত হয়েছি, মেম্বার পদে প্রার্থী হয়েছি। আমি তারপরে যাই টাকা পয়সা আল্লাহ আমার অনেকেই দিছে, এখন লাশ হিসাবে আমি ইনশাল্লাহ জনগণের খেদমত করিবার জন্য আমি চেষ্টা করতেছি।
আমার প্রশ্ন এটা ঠিক আছে, কিন্তু আমার কথা হলো যে জনগণের পাশে আপনি থাকবেন, টাকা পয়সা আপনাকে অনেক দিয়েছে, তো আপনি কি জনগণকে কি টাকা দিয়ে কিনবেন নাকি আপনার এমনি ভোট আপনি জনগণের কাছে চাইতেছেন, এটা বলেন আপনি।
না, আমি ইনশাল্লাহ জনগণের ভোট ইনশাল্লাহ আমার ভালোবাসা দিয়ে জনগণ থেকে ভোট আদায় করব। আমি টাকা দিয়ে ভোট কেনার মতন আমার সেই মন মানসিকতা নাই। আমি ইনশাল্লাহ মানুষের আমার আন্তরিকতা ভালোবাসা সবাইকে দিয়ে আমি তারপরে যাই ইনশাল্লাহ সবাই জয়যুক্ত হবো, ইনশাল্লাহ সবাই আমাকে জয়যুক্ত করবে মন থেকে ইনশাল্লাহ। আমার এটা আশাবাদী, আমি সবসময় মানুষের পাশে থাকবো। আর সরকারি যেসব অনুদান আইব এগুলো আমার কোনো কিছুর দরকার নাই, যা আইব আমি সবাইকে ইনশাল্লাহ ঘরে ঘরে পৌঁছাই দেবো। আমার ওই ধরনের কোনো নিয়ত নাই যে আমি ভোট করি আমার টাকা পয়সার প্রয়োজন আছে, আমি এগুলোর প্রতি আমার কোনো লোভ নাই। আমি ইনশাল্লাহ যা পাই জনগণটা দেবো ইনশাল্লাহ। সরকারিগত না পাইলেও নিজের থেকে যতটুকু সমর্থন আছে এতটুকু তো মানুষের ইনশাল্লাহ সহযোগিতা করবো ইনশাল্লাহ। আল্লাহ রহমত মানুষের দেওয়ার মতন আমার মন মানসিকতা আছে, ওই হিসাবে মানুষের পাশে এখন আসি দাঁড়াইছি ইনশাল্লাহ।
আমি জানি 19 নং তেয়ারিগঞ্জ ইউনিয়ন 9 নং ওয়ার্ডের মাধ্যমে এটা এই 9 নম্বর ওয়ার্ডটা, এই 9 নম্বর ওয়ার্ডটা হলো খুবই দরিদ্র এলাকা এবং এই এলাকার মানুষের অনেক অবহেলিত থাকে। কেন 19 নং তেয়ারিগঞ্জ ইউনিয়ন আমরা একেবারে লাস্ট সীমানার মাধ্যমে জনগণ শুধু বলছে যে আমাকে যে আপনি যে মেম্বার প্রার্থী আছে ইসমাইল ভাই, ওনাকে বলবেন যে দরিদ্র এলাকাটাকে তিনি কি যদি মেম্বার হয় তাহলে কি উপকৃত করতে পারবে কিনা, বা যারা দরিদ্র আছে তাদেরকে বা সেবা দেওয়ার, তারপরে যারা বা অন্য অন্য লাইনে জড়িত আছে এগুলো নির্মাণ করতে বা এগুলো দমন করার জন্য আপনার ওরকম ক্ষমতা আছে কিনা বা করতে পারবেন কিনা প্রশাসন লাইন দিয়ে বা নিজের ব্যক্তিগত লাইন দিয়ে।
ইনশাল্লাহ সব লাইনে ইনশাল্লাহ আমার ক্ষমতা আছে, আল্লাহ রহমত আমি চেষ্টা করব রাস্তাঘাট মানুষের বিভিন্ন কাজকর্ম আফাত বিফাত সর্বকিছুর মধ্যে আমি ইনশাল্লাহ সহযোগিতা করবো। 9 নং ওয়ার্ডের গোড়া আমি দায়িত্ব নেব ইনশাল্লাহ। আমার এটাই আশাবাদী, আমি ইনশাল্লাহ আমার ভোটার ভাইদের কাছে আমার এটাই আশাবাদী, আমি ইনশাল্লাহ মানুষের দাবি মুক্ত করব।
দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি 9 নম্বর ওয়ার্ডের মাধ্যমে। 9 নম্বর ওয়ার্ডের যারা জনগণ আছে বা তারা যে কথাগুলো আমাকে বলেছে, আমি সেই কথাগুলা মেম্বার পদপ্রার্থী ইসমাইল ভাইকে আমি প্রশ্ন করেছি। ইসমাইল ভাই বলেছে যে এখানে যত হাঙ্গামা, যত দুষ্টামি যতগুলোই করে, কেন ছোট ছোট পোলাপাইন আছে, বড় বড় পোলাপাইন আছে, যত কিছুর মধ্যে জড়িত থাকে, উনি যদি জনগণের স্বার্থে সব কিছু করতে রাজি আছে এবং এগুলা নির্মাণ করতে রাজি আছে। মূল কথা ইসমাইল ভাই শুধু একটা কথাই আমাকে বলেছে যে জনগণের স্বার্থে সব কিছু করলে জনগণ আবার ওনাকে সেই অধিকার দিতে হবে। সেই অধিকার বলতে আপনার মূল্যবান যে ভোটটা আছে, ওই ভোটটা দিয়ে যদি তাকে জয়যুক্ত করতে পারেন, তাহলে ও আপনাদের পাশে দাঁড়িয়ে সব কিছু সম্ভব করা সুযোগ হবে। সাইফুল ইসলাম বাবুল, চ্যানেল 24, লক্ষ্মীপুর, 9 নং ওয়ার্ড। এটা।